একটি বেশ প্রচলিত ধারণা আছে, ভ্রূণের হৃদস্পন্দন যদি 140 বিপিএম এর বেশি হয় অথবা সমান হয়, তাহলে ভ্রূণটি একটি মেয়ে শিশুর। আর যদি হার্টবিট রেট 140 বিপিএম এর কম হয়, তাহলে গর্ভস্থ শিশুটি ছেলে হবে। আমাদের আজকের আলোচনার বিষয়, গর্ভের ভ্রূণের হার্ট রেট দেখে অনাগত সন্তান ছেলে নাকি মেয়ে তা সত্যিই বোঝা যায় কিনা। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহেই ভ্রূণের হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। কনসিভ করার সাধারণত 22 থেকে 24 দিনের মধ্যেই, অর্থাৎ গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিটও শুরু হয়। তবে এ সময় ভ্রূণের হৃৎপিণ্ড এতটাই ছোট থাকে যে তা সাধারণ আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতো শব্দ উৎপন্ন করতে পারে না। আল্ট্রাসাউন্ড রিপোর্টে হার্ট রেট বোঝাতে এইচআর বা এফএইচআর উল্লেখ করা থাকতে পারে। এফএইচআর অর্থ fetal heart rate. Heart rate উল্লেখ করতে সাধারণত বিপিএম বা বিট পার মিনিট দেয়া থাকে, অর্থাৎ প্রতি 1 মিনিটে কতবার হৃদস্পন্দন হচ্ছে সেটি উল্লেখ করা থাকে। প্রথম ট্রাইমেস্টারে শিশুর জেন্ডার হার্ট রেটের উপর কোনো প্রভাব ফেলে না। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহ পর্যন্ত ভ্রূণের হার্ট রেট থাকে অনেকটা মায়ের কাছাকাছি, অর্থাৎ 80 থেকে 85 বিপিএম। নবম সপ্তাহ পর্যন্ত তা বাড়তে থাকে এবং 170 থেকে 200 বিপিএম পর্যন্ত পৌঁছতে পারে। এরপর তা কমে প্রেগন্যান্সির মাঝামাঝি সময়ে 120 থেকে 160 বিপিএম এ থাকে। সাধারণত শিশুর হার্ট রেট 100 থেকে 160-এর মধ্যে থাকলে তাকে নর্মাল ধরা হয়। এই পরিমাপগুলো ছেলে শিশু এবং মেয়ে শিশু উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর শিশুর হার্টবিট নির্ভর করে, তা হলো ভ্রূণের নড়াচড়া। ইউটেরাসে ভ্রূণ যত অ্যাক্টিভ থাকবে, তার হার্টবিটও তত বেশি হবে। তবে প্রেগন্যান্সির একেবারে শেষের দিকে, অর্থাৎ ডেলিভারি ডেটের কিছুদিন আগে গর্ভের শিশুর জেন্ডারের উপর নির্ভর করে হার্টবিট বেশি বা কম থাকতে পারে। 1999 সালে করা একটি গবেষণায় দেখা গেছে, ঠিক প্রসবের আগে মেয়ে শিশুদের হার্টবিট ছেলে শিশুর চাইতে একটু বেশি থাকে, কিন্তু ক্ষেত্রবিশেষে এর বিপরীতটিও ঘটতে পারে। তাই বলা যায়, গর্ভস্থ ভ্রূণের হার্ট রেট দেখে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে তা নিশ্চিত করে বলার কোনো উপায় এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানে আবিষ্কৃত হয়নি। ফিটাল ডায়াগনোসিস অ্যান্ড থেরাপির পক্ষ থেকে 966 জন গর্ভবতী মায়ের উপর একটি গবেষণা করা হয়েছিল এই বিষয়টি জানতে। প্রথম ট্রাইমেস্টারে, অর্থাৎ 14 সপ্তাহের আগে এদের প্রত্যেকের আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভস্থ ভ্রূণের হার্ট রেট নেওয়া হয়েছিল। পরবর্তীতে দ্বিতীয় ট্রাইমেস্টারে 18 থেকে 24 সপ্তাহের মধ্যে আবার ভ্রূণগুলোর হার্ট রেট পরিমাপ করা হয়।
এই সময় আল্ট্রাসাউন্ডের মাধ্যমে 966 জনের মধ্যে 477 জন মায়ের গর্ভস্থ ভ্রূণের লিঙ্গ বা জেন্ডার নির্ধারণ করা সম্ভব হয়েছিল। সেই গবেষণায় দেখা গিয়েছিল, প্রথম ট্রাইমেস্টারে ছেলে শিশুর হার্ট রেট ছিল গড়ে 154.9 বিপিএম এবং মেয়ে শিশুদের ক্ষেত্রে তা ছিল গড়ে 151.7 বিপিএম। এই গবেষণায় এটিই প্রমাণিত হয়েছিল, গর্ভাবস্থার বেশিরভাগ সময় জুড়েই ছেলে এবং মেয়ে শিশুর হার্ট রেটে খুব একটা পার্থক্য থাকে না। অনেকেই হয়তো আপনাকে বলবেন যে তাদের প্রেগন্যান্সির সময় হার্ট রেট দেখেই তারা কি শিশু হবে তা বুঝতে পেরেছেন এবং তাদের অনুমান সঠিক হয়েছিল। সেক্ষেত্রে জেনে রাখুন, আপনার গর্ভস্থ সন্তান হয় ছেলে হবে না হয় মেয়ে। অর্থাৎ আপনি যেটাই ভবিষ্যৎবাণী করুন না কেন, তা সঠিক হওয়ার সম্ভাবনা 50 ভাগ। আর কারোটা মিলে গেলেই সেটির প্রচারও হয় বেশি এবং এভাবেই এসব ভ্রান্ত ধারণা মানুষের মনে পাকাপোক্ত জায়গা তৈরি করে নেয়। পরিশেষে বলবো, প্রেগন্যান্সিতে আল্ট্রাসাউন্ড করুন মা এবং গর্ভের শিশুর স্বাস্থ্য ঠিক আছে কিনা তা দেখার জন্য। অনাগত সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে সেটি জানার জন্য নয়। অনেকেই ডাক্তারের পরামর্শ না মেনেই প্রেগন্যান্সির প্রথম দিকে আল্ট্রাসাউন্ড না করে শেষ দিকে করান, শুধুমাত্র শিশুর জেন্ডার জানার আশায়। এই মনোভাব পাল্টাতে হবে। প্রেগন্যান্সিতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অন্তত তিনবার আল্ট্রাসাউন্ড করার চেষ্টা করুন। এতে মা ও শিশু সুস্থ থাকা আরেকটু সুনিশ্চিত হয়। সন্তান ছেলে হোক বা মেয়ে, একটি সুস্থ সন্তান আমাদের সবার কাম্য হওয়া উচিত এবং সেই সন্তানকে একজন ভালো মানুষ করে গড়ে তোলাই যেন আমাদের লক্ষ্য হয়। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।